আসসালামু আলাইকুম হাই দর্শক, প্রথমেই বাংলাদেশ ও শ্রীলঙ্কার টেস্টের খবর। ভিডিওটি পুরোপুরি দেখুন এবং পুরোপুরি না দেখলে আপনারা ভিডিওর মর্ম বুঝতে পারবেন না। গল টেস্টে মুশফিকুর রহিম ও নাজমুল হোসেন শান্ত দুজনেই সেঞ্চুরি পেয়েছেন। বাংলাদেশ প্রথম ইনিংসে তারা বিপর্যয়ে পড়লেও মুশফিকুর রহিম ও নাজমুল হোসেন শান্তর সেঞ্চুরিতে ঘুরে দাঁড়িয়েছে। দুজনেই অপরাজিত আছেন। বাংলাদেশের শেষ খবর, বাংলাদেশ তিন উইকেটে দুইশো বিরানব্বই রান করে প্রথম দিন শেষ করেছেন মুশফিকুর রহিম, যেখানে একশো পাঁচ রানে অপরাজিত। মুশফিকুর রহিম তার নিজের ষষ্ঠ সেঞ্চুরি করলেন। মুশফিকুর রহিম এর আগে টেস্টে সাতানব্বই ইনিংসে সাতানব্বই ম্যাচ একশো আটাত্তর ইনিংসে ছয় ছয় হাজার একশো দশ ষাট রান করেন। এভারেজ তার সাঁইত্রিশ দশমিক উনআশি, হাইয়েস্ট দুইশো উনিশ এবং তার আগে সেঞ্চুরি ছিলেন এগারোটি, এটি দিয়ে তার বারোতম সেঞ্চুরি এবং তিনটি ডাবল অর্থাৎ দুইশো রান করেছেন। তার হাফ সেঞ্চুরি সাতাইশটি। মুশফিকুর রহিম আর নাজমুল হোসেন শান্ত যখন বাংলাদেশ টেস্ট ইনিংস পরাজয় রাঙ্গার ছিল বা অল্প রানে গুটিয়ে দেওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়েছিল, তখন তারা কঠিন একটি জুটি বাঁধেন। তাদের জুটিতে বাংলাদেশ শেষ দিন অর্থাৎ প্রথম দিন তিন উইকেটে দুইশো বিরানব্বই রান করে দিন শেষ করেছেন। বাংলাদেশের পক্ষে সাদমান ইসলাম এর আগে চোদ্দ রান, এনামুল হক জিরো, মমিনুল হক উনতিরিশ, নাজমুল হক একশো ছত্রিশ এবং মুশফিকুর রহিম তিনি করেন একশো পাঁচ রান। থারিন্দু দুই উইকেট নেন একশো চব্বিশ রানে, আশিতা এক উইকেট নেন একশো এক উইকেট নেন একান্ন রানে। মুশফিকুর রহিমের তার বারোতম সেঞ্চুরি করেন। আশিকা ফার্নান্দোর করা বলটা যখন ইনসাইডে এস হয়ে পেছনের দিকে গেল, বয়ের একটা চোরাস্রোত বয়ে গিয়েছিল মুশফিকুরের সেঞ্চুরি অপেক্ষায় থাকা সবার সামনে। তবে বলটা উইকেট রক্ষক ফাঁকি দিয়ে পেছন চলে যেতে নাজমুলের ডাকে সাড়া দিয়ে এক রান নিয়ে সেঞ্চুরি পেয়ে যান মুশফিক। টেস্ট এটি তার বারোতম সেঞ্চুরি। বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে তার বেশি সেঞ্চুরি আছে শুধু মুমিনুলের বারোটি। দেখা যাক মুমিনুলের বারোটি তিনি টপকে বাংলাদেশের এক নম্বর টেস্ট ব্যাটসম্যান হতে পারবেন কিনা সেঞ্চুরির দিকে। গত আগস্টে রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টে প্রথম ইনিংসে একশো একানব্বই রান করেছিল মুশফিকুর রহিম। এরপর খেলা সাত টেস্টে তেরো ইনিংসে ফিফটি পায়নি মুশফিক। এই তেরো ইনিংস তার সর্বোচ্চ ছিল চল্লিশ। গল টেস্টে ফিফটি করে ফর্মে ফেরা মুশফিক করে ফেললেন নিরানব্বই, আর এক রান পেলেই তার সেঞ্চুরি বারোতম পেয়ে যাবেন, সেটিও তিনি করে দেখালেন। দেখা যাক মুশফিক তার এই সেঞ্চুরিটি কি ডাবল সেঞ্চুরিতে পরিণত করতে পারবে কি না। বাংলাদেশ তাদের প্রথম ইনিংস শেষ করেছেন দুইশো বিরানব্বই রান তিন উইকেটে, নব্বই ওভারে খেলা স্টাম্প। শ্রীলঙ্কার পক্ষে থিরান্দু রত্নায়কে দুই উইকেট নেন সর্বোচ্চ। বাংলাদেশের পক্ষে এই ইনিংসে সর্বোচ্চ রান করে নাজমুল হোসেন শান্ত একশো ছত্রিশ রানে অপরাজিত দুইশো ষাট বল খেলে, আর মুশফিকুর রহিম একশো পাঁচ রান করেন একশো ছিয়াশি বলে চারটি পাঁচটি চার মেরে এবং তার স্ট্রাইক রেট ছিল ছাপ্পান্ন দশমিক পঁয়তাল্লিশ এবং নাজমুল একটি ছয় মারেন, তার স্ট্রাইক রেট ছিল।